তারপরে লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ, তারপরে মোহাম্মদ মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। আমার এই যে সাজনা গাছের গোড়ে সকালবেলা দুটো কথা বলে যাই। জন্মের সময় মাহারা অসুস্থ দাদাভাইকে কোলে নিয়ে সাজনা গাছে ফুলে ভরা, অনেক ফুল। এখন আমি যদি সাজনা গাছে পানি না দেই, সার না দেই, পাশে একটা লিচু গাছ আছে, যদি পানি না দেই ভালো ফলন পাওয়া যাবে না। তাই বর্তমানে আওয়ামী লীগের সারা বাংলাদেশের ভরপুর ফুলে ভরপুর। এখন এর পরিচর্যা করতে হবে, পরিচর্যা না করলে পারে ফল পাওয়ার আশা করা যাবে না। বর্তমান যে নির্বাচন হয়ে গেল, 60% ভোট ঘোষণা করেছে, টিআইবি ঘোষণা বলেছে 21% ভোট ভুয়া। 21% ভোট বলে থাকে কত? 39%। 39%-এ যদি আবার অর্ধেক যদি শেখ হাসিনার সাপোর্টার হয়, থাকে কত? 20%। তাই বর্তমান ক্ষমতায় যারা যারা সব দল মিলে যে ভোট আছে, তাদের ভোটার হচ্ছে বাংলাদেশে 20%, ঠিক আছে। কিন্তু আওয়ামী লীগের নেতারা ঠিক না। আমাদের মতো কর্মী, আমরা যারা দলের দুর্দিনে অনেক আন্দোলন সংগ্রাম করেছি, একটা সকালবেলা সত্য কথা বলে যাই, আমার এই কপালে কিন্তু মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম চুমু খেয়েছে। যখন দুর্দিনে 2004 সালের 21 আগস্ট গ্রেনেড হামলার আগে যখন আন্দোলন সংগ্রাম জোরদার, তখন মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াকে পার্টি অফিসে ধরতে এসেছিল। আমরা পার্টি অফিসে সারা বাংলাদেশে 250 ছেলে থাকতাম। তখন মোফাজ্জল হোসেন চৌধুরীকে পুলিশের কাছ থেকে আমরা ছাড়িয়ে নিয়েছিলাম, ধরতে দেই নাই। তার জন্য পুলিশের কাছে আমরা অনেক মার খেয়েছি, আমি, রুহুল, মোস্তফা, রব, আমরা কয়েকটা ছেলে। তখন ওই মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম বেঁচে আছে, সে কিন্তু আমার কপালে চুমু খেয়েছিল। কিন্তু আমরা যে 250 ছেলে, সে 250 ছেলে আজকে অনেকে বেঁচে আছে, অনেকে বেঁচে নাই। তাদের পরিবার কিন্তু এখন আবার দুদিনে অনেকে আবার ফিরে এসেছে, সুদিনে তারা অনেকে ছেড়ে চলে গেছিলো দল। তো অত কথা বলবো না, একটা কথা বলবো, আওয়ামী লীগের যারা বাইরে আছেন তারা কর্মী আর নেতা পাশাপাশি, আপনারা যদি কর্মীর খবর না নেন, কর্মীর যদি পরিচর্যা না করেন, এই যে আমার গাছের যদি আমি এখন পরিচর্যা না করি, আমি গাছে ভালো ফলন পাবো না। আমি আজ 2-3 দিন এই যে আমার বাড়ি থেকে ওই যে একটা বাড়ি দেখা যায়, ওই বাড়িতে ওয়াইফাই আছে, ওখানে নিয়ে সারছি। কিন্তু ডিজিটাল বাংলাদেশ কিন্তু নেতাদের চোখে পড়ছে না। আমার যে মাহারা দাদা ভাই আজ কয়দিন অসুস্থ, তার চিকিৎসা উন্নত করতে পারছি না। আমি একজন 21 আগস্ট গ্রেনেড হামলায় আহত, আমার ডাক্তারে যাওয়ার ডেট ওভার 2 মাস হয়ে গেছে, ডাক্তারের কাছে যাইতে পারতেছে না, চিকিৎসা করতে পারতেছি না, ওষুধ আনতে পারতেছি না। আমি এই সাজনা গাছের পাতা গুঁড়ো করে খাচ্ছি, এক ভাইয়ের ফর্মুলা মতো উপকার পাচ্ছি। তাই বহুত বলেছি, নেতারা খালি দূর থেকে বলে শেখ হাসিনা এ বলেছে তা বলেছে, বঙ্গবন্ধু বলে গেছে যুদ্ধ করে বাঁচতে হবে, তোমরা বাঁচো, আমরা এখানে কোটি কোটি টাকার মালিক আছি, ঠিক আছে, আমরা আবার আসবো, ওতে কোনো লাভ হবে না।
যার ঘটে বুদ্ধি আছে, নেতা হয়েছেন আপনারা, আমরা মধ্যবিত্ত থেকে হয়েছে গরিব, আর আপনারা মধ্যবিত্ত থেকে হয়েছেন আপনারা কোটি কোটি হাজার কোটি টাকার মালিক। তাই যদি কর্মীর খবর নেন নেতা মারাইতে আসেন, আর কর্মীর খবর না নিলে নেতা মারাইতে অনলাইনে আসেন না। ক্লিয়ার কথা। যদি বিএনপি বাস্তব কথা বলে, বিএনপি ভোটে হোক আর যেভাবে হোক ক্ষমতায় গিয়েছে, বিএনপি যদি ঠিকভাবে চলো পরিচালনা করে তারেক জিয়া, আওয়ামী লীগের আশা দুঃসহ ব্যাপার হবে। আর যদি তারা অন্যায় অত্যাচার করে, আবার আন্দোলন হবে, আবার জনগণ রাস্তায় নামবে, আবার তাদের পতন হয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তব সত্য কথা।